আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের শক্তি সেট নিয়ে। বোর্ডে তোমরা একটা সমস্যা দেখতে পাচ্ছ, এটা আজকে আমি সমাধান করব। দেওয়া আছে বি সেট সমান 1 2 3 হলে পিবি নির্ণয় করে দেখাও যে পিবি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তাহলে প্রথমে আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে বি সমান বি এর উপাদান 1 2 3, তাহলে বি এর শক্তি সেট পি অফ বি। প্রথমে আমরা তিনটা করে উপাদান নিব, 1 2 3 কমা, তারপরে দুটা করে উপাদান নেব, 1 2 কমা 1 3 1 3 কমা 2 3 কমা 1 2 কমা 3 আর ফাই সেট। আমরা জানি প্রত্যেকটা সেটেরই একটা ফাঁকা সেট থাকে, ফাঁকা সেট একটা উপসেট। তাহলে পি অফ বি এর উপসেট 1 2 3 4 5 6 7 8, এবং যেহেতু শক্তি সেট একটা সেট, তাহলে এদেরকে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করব। তাহলে বি সেটের উপসেট পাইলাম 8টি। তাহলে পি অফ বি নির্ণয় করা হয়ে গেল আমাদের, পি অফ বি। তাহলে বি সেটের শক্তি set, power set of B. এখন আমরা নির্ণয় করব পিবি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে কিনা। এক্ষেত্রে বি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা দেওয়া আছে এন সমান, তাহলে কয়টা উপাদান দেওয়া আছে? 1 2 3, তাহলে 3। তাহলে P of B, power set of B, P of B এর উপাদান সংখ্যা কয়টা পাইছি আমরা? 8টি। 1 2 3 4 5 6 7 8, তাহলে 8। তাহলে এটা আমরা লিখবো 8 বাংলায় লিখবো 2 পাওয়ার 3, তাহলে 2 পাওয়ার 3 করলে আমরা 8 পাবো। তাহলে এখানে লিখতে পারি 2 n, n সমান 3, তাহলে 3 সমান কি n। তাহলে আমরা দেখতে পারলাম পি অফ বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে। অতএব পি অফ বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে দেখানো হলো, দেখানো হলো। ধন্যবাদ সবাই।